মারাং বুড়ো, মারাং বুড়ো, আমি তোকে ছেড়ে চলে এসেছি বলে তুই আর থাকতে পারিস লাই লয়? ঠিক আমাকে খুঁজে খুঁজে আমার কাছকে চলে এসেছিস। মারাং বুড়ো, মারাং বুড়ো, তুই তো জানিস আমি রোজ রাতে তোকে স্বপ্নটাতে দেখি বটে। মার লিগে কান্দি, তোর লিগেও কান্দি। আমার মাটো কেমন আছে রে মারাং বুড়ো? আর আমার মামুটো, আমার স্কুলের ঘরটো, পলাশ বনের সকলে কেমন আছে মারাং বুড়ো? তারা কি কান্দে আমার লিগে? আমি তো কান্দি সকলে লিগে। তুই এই শহরটাতে কোথাকে থাকবি রে মারাং বুড়ো? দাঁড়া কি না, তুই যখন এত দূর থেকে তোর বাহাটোর সঙ্গে দেখা করতে এসেছিস তখন তো তোকে এখানেই রাখতে হবে। তুই আমাকে কত ভালোবাসিস রে মারাং বুড়ো। আমার লিগে তুই নিজের পায়ে হেঁটে আমার কাছে চলে এসেছিস।
এসে গেছে।
সে তো তোমার মুখ দেখেই বুঝতে পারছি দিদি ভাই, কৃষ্ণের বাঁশির ডাক শুনলে শ্রীরাধার মন এরকম ভাবেই ব্যাকুল হয়ে ওঠে।
ঠাম্মি, যা যা, শিগগির যা, সঙ্গে করে নিয়ে আয়, কোনোদিন আসেনি, লজ্জা পাবে কিন্তু।
আগে তুমি মাকে ডাকো।
বৌদিকে তো এক্ষুনি ডাকছি, তুই যা।
এত দেরি করলে কেন? কখন থেকে ওয়েট করছি।
তুমি তো জানো এই সময় আসাটা কত ঝঞ্ঝাটের ব্যাপার।
এসো ঠাম্মি,
ও মা, এই যে আমার গৌরাঙ্গ দেখছি।
এসো।
থাক থাক, বেঁচে থাকো, সুখী হও। তাই তো ভাবি আমার রাধিকা এরকম পাগল পাগল হলো কি করে? এমন গৌরাঙ্গ দেখে আমার মনটাই তো পাগল পাগল লাগছে। বসো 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 এখানে বসো, তোমাকে একটু প্রাণ ভরে দেখি।
আপনি থাকবেন তো কিছুদিন?
আমার তো বেশি দিন থাকার উপায় নেই ভাই। কাজল ডাঙায় যে আমার বিরাট সংসার আছে, তারা আবার আমাকে ছাড়া অচল।
আমি তোমাকে বলেছি না অর্চি, ঠাম্মা হচ্ছে পুরো গ্রামটার অভিভাবক। কার মেয়ের বিয়ে হয়নি, কার ছেলের পড়াশোনার জন্য টাকা লাগবে, কার বাড়িতে কি সমস্যা, সবার আগে আমার ঠাম্মি।
বহুদিন ধরে মনের কাছ থেকে আপনার কথা শুনে আপনার সঙ্গে দেখা করার ইচ্ছে ছিল।
দিদিভাই একটু বাড়িয়ে বলে, সেসব কিছু নয়। আসলে গ্রামের মধ্যে আমরা সবাই এক পরিবারের মতো থাকি। আমি বড় তো, তাই বড়দেরই তো উচিত ছোটদের দেখা, তাদের সুবিধে অসুবিধে, ওইটুকুই। তা নাহলে কী বা পারি, কী বা আমার ক্ষমতা।
খুব শিগগিরই একবার আপনার ওখানে যাব, আপনার রাজ্য পাঠ দেখতে।
হ্যাঁ ঠাম্মি, বিয়ের পর আমি আর অর্চি একবার কাজলডাঙ্গা যাব খুব তাড়াতাড়ি। আমাদের গ্রাম অর্চির খুব ভালো লাগবে।
গায়ের মানুষের বেশি কিছু নেই, কিন্তু এমন আন্তরিকতা দিয়ে তোমাকে বেঁধে ফেলবে, সে বাঁধন তুমি ছাড়িয়ে আসতে পারবে না।
আমি হলাম মুনিয়ার পিসি।
দেখে বুঝতে পেরেছি।
এই থাক থাক, বসো বাবা বসো।
কেন প্রণাম করতে দেবেন না?
এইভাবে বললে তো আর কিছু বলারই থাকে না। বসো।
হাই। থাক থাক, আমি এসব ব্যাকডেটেড ব্যাপার বিশ্বাস করি না। বসো।
আজ লাঞ্চ করে যাচ্ছ তো?
না, আজ সময় হবে না, আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি।
সে কি তুমি হাতে সময় নিয়ে আসোনি?
অ্যাকচুয়ালি মা, এই সময়টাই তো ওদের পিক আওয়ার।
ওকে দিন জয়া তাহলে।
হ্যাঁ বৌদি, ও কফিটা খাক। আমি
তারপর সেদিন তো তোমার সঙ্গে আলাপ করার জন্য তোমাদের বাড়ি গিয়েছিলাম, কিন্তু কোনো একটা কাজে তোমাকে বেরিয়ে যেতে হলো। আমি অবশ্য পরে এক্সপেক্ট করেছিলাম যে তুমি একবার আসবে আমাকে মিট করতে। এনিওয়ে, মনে ঠাম্মা এলো বলে অ্যাটলিস্ট তোমার সঙ্গে মেয়ের বিয়ের আগে আলাপ করার স্কোপটা হলো।
আসলে ও এত ব্যস্ত থাকে, কিন্তু তোমার লেখা কিন্তু আমরা খুব পড়ি, আমি মা দুজনেই।
জয়া, আমি একটু অর্চির সঙ্গে কথা বলবো।
হ্যাঁ বৌদি, আমি রান্নাঘরে যাচ্ছি।
এখন তুমি কি কথা বলবে মা?
পয়মন্তী, আমি বরঞ্চ গোপালের কাছে গিয়ে একটু বসি। দাদু ভাই যাবার সময় আমাকে বললো।
আপনি থাকুন না, আমি তো মেইনলি আপনার সঙ্গে দেখা করতে এসেছি।
থাকো না ঠাম্মি, আর পিসিমণি তুমিও থাকো।
অর্চির জন্য আমি একটু খাবার বানিয়ে নিয়ে আসছি। আসছি এক্ষুনি।
ও ছোট, শোন না, আজকে যখন স্কুলটা গেলি না তখন আমার একটা কাজ করে দে না রে বোন।
বলো না দিদিভাই, কি করতে হবে?
বলছিলাম কি, আশীর্বাদে যে যাব তো সঙ্গে করে একটু জিনিস টিনিস নিয়ে যেতে হবে তো, তত্ত্ব মতন সাজিয়ে, কি বল?
হুম,
ও মা, তত্ত্ব? আবার তত্ত্ব কিসের লাগবে কি দিদি ভাই? গয়নাগাটি তো কেনাই আছে, তার মধ্যেই কিছু একটা নিয়ে যাবো খন।
শুনলি মেজোর কথাটা শুনলি? আরে গয়নার সঙ্গে একটু মিষ্টি টিষ্টি যাবে না?
আরো লাগবে, একটা ভালো শাড়ি নিয়ে যেতে হবে।
আচ্ছা, আমরা এতজন মিলে আশীর্বাদ করতে যাচ্ছি, একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে যাব না?
দেখ, আমি তো সেই কথাটাই বলছি, একটা তুই সুন্দর করে লিস্ট বানিয়ে ফেলতো। হ্যাঁ, কারণ আমাদের জোগাড় যন্ত্র চট করে করে ফেলতে হবে। হ্যাঁ, মাঝখানে তো আর একটা মোটে দিন।
জানি না বাবা, তোমাদের যা খুশি তাই করো। একটা ছেলের বিয়েতে সব পয়সা করে একেবারে শেষ করে দাও, বাড়িতে তো আর ছেলেপুলে নেই।
মেজদি, প্লিজ মেজদি। আচ্ছা, তুমি কি এখন থেকেই মিঠাই চিনি সন্দেশের বিয়ের কথা ভাবছো নাকি?
তোমা হাসছো কি গো? হ্যাঁ দিদি ভাই, আমাদের মতো সংসারে এখন থেকে তো একটু একটু করে গোছাতে হয়, তবেই তো সংসারে সুরাহাটা হয় নাকি?
মেজর মাথাটা একেবারে গেছে। শোন ছোট, তুই লিস্টটা ভালো করে তৈরি করে ফেল, বুঝলি তো? দাদা ভাই আর মেজ ঠাকুরপো তো গেছে নেমন্তন্ন করতে, ওরা ফিরে এলেই একদম লিস্টটা হাতে ধরিয়ে দিবি।
একদম, আমি এক্ষুনি তৈরি করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে ছোট, আমাদের সেই বাহামুনি কোথাকে গেল? অনেকক্ষণ তো তার সারা শব্দ লাই। হ্যাঁ
একটু আগেই তো উঠোনে গেল, ওই বালতি ঝাঁটা জল টল সব নিয়ে।
দেখ আবার কোথায় কি অকম্য করছে।
সত্যি দিদি ভাই, ওর বেশিক্ষণ সারা শব্দ না পেলে না বুকের ভেতরটা কিরকম ঢিপ ঢিপ করতে থাকে।
ও বড় মা, আরে কোথাকে গেলি তোরা? বড় মা,
ওই ওই গলা শোনা গেছে।
হুম,
ও বড় মা, আমার গলাটাকে শুনতে পেছিস না তোরা? আমি কি উঠানটা ঝটাইতে ঝটাইতে ঘরটাতে যাব বটে?
ও দোয়েল, দেখ গে আবার কি করলো।
গলা শুনে তো বেশ উত্তেজিত মনে হচ্ছে।
চল তো দেখি গিয়ে কি বক্তব্য।
চলো।
এই মেয়েটাকে নিয়ে আর পারা গেল না।
কি হইল, তোরা শুনতে পেছিস লাই? আমি যে তখন থেকে চাইছি। আরে মারাং বুড়ো নিজের পায়ে হেঁটে তোদের ঘরকে এসেছে, তাতে তোদের কোনো মাথা ব্যথা নাই?
আবার হলোটা কি?
কি হলো সেটা দেখতে পেছিস লাই?
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।